আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো একটা universal MK 8 pin socket, গ্রাম বাংলায় যেটাকে কম্বাইন্ড বোর্ড বলা হয়। এটা ওয়ারিং করার জন্য প্রথমে আমরা শর্ট কেবল নিয়ে নেব। শর্ট কেবলটা সুইচের যেই নিচের টার্মিনাল আছে সেখানে টাইট করে নেব। তারপর এর লেখা এই পয়েন্টটাতে আমরা তারটা ভালো করে দিয়ে ভালো করে টাইট করে দেব, যেন কোনোভাবে লুজ কালেকশন না হয়। কম্বাইন্ড বোর্ডে মূলত বেশি কাজ না, সিম্পল দুইটি কাজ। যেটা এসি লাইন ঢুকবে সেটা কানেক্ট করে দেব সুইচের বাকি টার্মিনালে পজিটিভ লাইন, আর আর্থিং যেটা সেটা এই যে দেখানো এন লেখা এই পয়েন্টটাতে তার দিয়ে ভালো করে আমরা টাইট করে দেব। আমাদের কাজ মোটামুটি শেষ। এবার চেক করে দেখব লাইন ঠিক আছে কিনা। হ্যাঁ, লাইনটা একদম পারফেক্ট।